বিয়েটা করেছি পারিবারিক ভাবে বর্তমান যুগে বিয়ে করতে গেলে সবাই অল্প বয়সী মেয়ে খুঁজে আমার বেলায় অন্যটা হয়নি পারিবারিক মতামতে বিয়ে করলাম ক্লাস নাইনে পড়ুয়া এক সুন্দরী মেয়েকে বাসর রাতে বউ আমাকে বাই বলাতে একদম থ হয়ে গেলাম প্রশ্ন করলাম আমাকে বাইয়া বলছো কেন সে স্বাভাবিকভাবে উত্তর দিল আপনার আম্মু আমাকে বলেছে আজ থেকে উনাকে মা বলে ডাকতে আমি তখন বললাম হা এটাই তো স্বাভাবিক মাই তো ডাকবে বউ কিছুক্ষণ চুপ থেকে বলল তো আপনার মা যদি আমার মা হয় তাহলে তো আমরা ভাই বোন তাই না বউয়ের যুক্তি দেখে দু থেকে আবেগে আধা ফুটা জল গড়িয়ে পড়লো অধিক সুখে ফাতর হয়ে খাটের এক কুনে বসে রইলাম তারপর বউ আমার বললো এই যে ভাইয়া শুনেন ভাইয়া ডাক্তার শুনে দুঃখে আমার কলিজা ফেটে কিডনিতে গিয়ে লাগলো জন্ম থেকে এই পর্যন্ত যতটা মেয়ের প্রতি ক্রাস খেয়েছি সবগুলো মেয়ে আমাকে ভাইয়া ডেকে আমার প্রপোজ করাতে পানি ঢেলে দিয়েছিল শেষ পর্যন্ত আমার বউ ও ভাইয়া ডাকাটা বাদ দিল না এ জীবন রেখে কি লাভ ইচ্ছে হচ্ছে মেয়েটাকে বিষ খাইয়ে আমি ফাইট করি নিজেকে সামলে সারা দিয়ে বললাম হা বলো বই না তখন সে বলল একটা বিড়াল এনে দিবেন বউয়ের মুখে এমন কথা শুনে অবাক হয়ে ওর দিকে মুখ ঘুরিয়ে বসে বললাম বিড়াল দিয়ে কি করবা শুনি তখন সে বলল বাবি বলেছিল বাসর রাতে বিড়াল মারতে যেন ভুল না করি একটা মানুষ কি করে এত তা হতে পারে চিন্তা করতে লাগলাম চিন্তার বেগাট গটি আমার হাতে একটা ধাক্কা দিয়ে মাইশা বলল এনে দিন না একটা বিড়াল চলো চলো নয়নে ওর দিকে তাকালাম মেটার চেহারা বেশ মনোমুগ্ধকর মায়া বাব আছে কিন্তু মাথায় যে গিলু বলতে কিছু নেই সেটা আমার আর বাকি না বললাম আচ্ছা ঠিক আছে কালকে বাজার থেকে একটা বিড়ালের বাচ্চা এনে তোমাকে তখন সে বলল কিন্তু তো প্রথম রাতে বিড়াল মারতে তখন আমি রেগে গিয়ে বললাম তো বাবির বাড়ি থেকে একটা বিড়াল নিয়ে আসলেই পারতা আমার মতো সাদাশিদের ছেলেটার সাথে কেন এমন করছো বউ চুপচাপ শুয়ে পড়ল বিছানায় বউয়ের কার্যকলাপ দেখে মনে হচ্ছে আজও আমাকে বেচেলারদের মতো রাত কাটাতে হবে সব ইচ্ছে মনের মধ্যে দামা চাপা দিয়ে মাঝখানে একটা কুলবালিশ দিয়ে আমিও শুয়ে পড়লাম মাঝরাতে বউ আমাদের মাঝের কুলবালিশটা সরিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল ভাইয়া আমার না খুব ভয় লাগছে আমি কথা না বাড়িয়ে ওর কানের কাছে মুখ নিয়ে বললাম মাঝরাতে এখানে বুথ আসে আলাদা কাউকে দেখলেই জাপটে ধরে ভালো করে জড়িয়ে ধরো আমাকে আহ কি রোমান্টিক অনুভূতি মনে হচ্ছে এই বুঝি বেচেলর লাইফটা কেটে গেল আমার বউয়ের মুখে বাইয়া ডাক শুনতে শুনতে কান আমার জ্বালাপালা ছুটি থাকা সত্ত্বেও বেরিয়ে গেলাম অফিসের উদ্দেশ্যে কিছুক্ষণ পর পর মাইশা আমাকে কল দিচ্ছে রিসিভ করতেই বলছে ওয়েট ওয়েট ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছ থেকে একটু সময় নিচ্ছি অবশ্যই আমার অরিজিনাল পেজ ইয়োর জয়টাকে ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আর রিয়েক্ট দিতে কখনও ভুলবেন না ধন্যবাদ ফোন ধরতেই বলছে বাসায় কখন আসবেন ভাইয়া বাসায় ফেরার পথে বিড়াল আনতে বলবেন না কিন্তু আজকে যে করেই হোক বিড়াল মারতে হবে কোথায় কোথায় বাইয়া বললাটা বুধ হয় মাইশার একটা বদ কিছু বলার সাহস হচ্ছিল না কোনো বাড়ি শুধুমাত্র হা বলে কল কেটে দিচ্ছি প্রতিবারই বিকেলে যখন ক্যান্টিনে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছিলাম তখন আম্মুর কল রিসিভ করতেই বললেন বাবা মাইশা আমাকে শুধু শুধু প্রশ্ন করতে বাইয়া আসবে কখন আসার পথে মাইশার বাইয়াকে কল দিয়ে নিয়ে আসিস তো আবেগে দু চোখ বেয়ে আড়াই ফুটা জল গড়িয়ে পড়ল আমি বললাম ঠিক আছে মা বলে কল কেটে দিলাম তারপরে একটা খাঁচাতে বিড়ালের বাচ্চা নিয়ে বাসার কলিং বেলে হাত চাপলাম দেখলাম মাইশা দরজায় দাঁড়িয়ে আছে আমাকে দেখেই মাইশা জুড়ে বলতে লাগলো আম্মা দেখো ভাইয়া এসেছে তখন আমি হাত থেকে বিড়ালের খাঁচাটা রেখে ওর মুখ চেপে ধরলাম সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে চোখগুলো এদিক সেদিক ঘোরাচ্ছে কিছু বলার চেষ্টাও করছে মুখ চেপে ধরে টেনে হিচড়ে আমার রুমে নিয়ে গেলাম বললাম তুমি আমার আম্মুর সামনে আমাকে বাইয়া ডাকবে না তখন সে বলল কেন কি হয়েছে আজ সারাদিনই তো বাইয়া বলে আপনার কথাই বললাম আবারও বললাম তখন আমি বললাম ঠিক আছে কারোর সামনে আমাকে বাইয়া ডাকবে না বুঝেছো তখন সে বলল আচ্ছা ঠিক আছে শান্তভাবে আমার পাশে মাইশা বসে বিড়ালটা নিয়ে খেলা করছে কিছুক্ষণ পর মাইশা বলল বিড়ালটা খুব কিউট এটাকে আমি আর মারবো না আদর করব আমি আর কিছু বললাম না প্রথমবার যখন শ্বশুর বাড়িতে গেলাম লক্ষ্য করলাম বাবির সাথে বসে মাইশা কি যেন গুজুর করছে আড়ি পেতে শোনার চেষ্টা করলাম তখন বুঝলাম বাবি বলছে কিরে রে বিড়াল মারলি মাইশা উত্তর দিল উনি বিড়াল কিনে এনে দিয়েছিলেন কিন্তু বিড়ালের বাচ্চাটা দেখে খুব মায়া হলো তাই এটাকে বাসাতেই রেখে দিয়েছি দুঃখে আমার মরে যেতে ইচ্ছে হলো লক্ষ্য করলাম বাবি মিটি হাসছে অল্প কিছু দিনের মধ্যে আমাদের সম্পর্ক খুব ঘনিষ্ঠতায় পৌঁছালো কিন্তু মাইশার মুখের বাইয়া ডাক্তার সরাতে পারলাম না আর যাই হোক ব্যাচেলর লাইফ থেকে তো মুক্তি পেলাম তবে মেয়েটা আমার ছাড়া কিছু বুঝে না কিন্তু সব সময় পিছু পড়েই থাকে বিয়ের পাঁচ মাস যেতেই লক্ষ্য করলাম মাইশা ঘন ঘন বমি করছে আম্মুও কেমন জানি দুষ্টামির নজরে আমার দিকে তাকায় বেশ হাসি খুশি পরিবারের সবাই কিন্তু কেমন জানি সবাই এড়িয়ে চলছে আমাকে রাত হতে মাইশাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলাম আচ্ছা সবাই আমাকে এভাবে এড়িয়ে চলছে কেন বিশ্বাস করেন ভাই এরপর যা শুনলাম আমি তার জন্য মুঠেও প্রস্তুত ছিলাম না মাইশা মিটিমিটি হাসলো আমার বুকে মুখ লুকালো ওয়েট ওয়েট ভিডিওটা শেষ করার আগে আবারও আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি দয়া করে অবশ্যই আমার অরিজিনাল পেজ ইওর জয়টাকে ফলো দিয়ে রাখবেন এটাই হচ্ছে আমার অরিজিনাল পেজ আগে আমি ভিডিও ঠিকঠকে আপলোড দিতাম ওইগুলো মানুষে ডাউনলোড করে নিজের পেজে আপলোড দিত যার কারণে আপনারা এতদিন অরিজিনাল পেজ পান নাই এখন আমি ফেসবুকে অ্যাক্টিভ হয়েছি এখন থেকে রেগুলার পেজে আপলোড দিব সবাইকে বলতেছি দয়া করে আমার অরিজিনাল ফলো দিয়ে রাখবেন আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই আপনার টাইম লাইনে শেয়ার করে দিবেন অ্যান্ড রিয়াক্ট দিতে বলবেন না মাইশা মিটিমিটি হাসলো আমার বুকে মুখ লুকালো আস্তে করে বলল, ভাইয়া আপনি মামা হতে চলেছেন